শুভ সন্ধ্যা, আজকে নবমী। তো নবমীর দিনে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। ষষ্ঠী সপ্তমীতে গিয়েছিলাম, সেই ব্লগটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু অষ্টমীর দিনে আর ঠাকুর দেখতে যাইনি, ঘরে ছিলাম। তো নবমীর দিনে ঠাকুর দেখতে যাব, হঠাৎ প্রচণ্ড বৃষ্টি। তো আমাদের এদিকে একদম চারিদিক কাদা। তো ভেবেছিলাম ঠাকুর দেখতে যাব না। তো আমার হাজব্যান্ড বলেছিল যে আমি আজকের ফুচকাটা বিক্রি করতে চলে যাই, কিন্তু আমি ওকে জোর করে কিন্তু ফুচকা বিক্রি করতে যেতে দিইনি, যেহেতু কি বলো তো ঠাকুর দেখতে যাব বলে। তো আমি গিয়েছিলাম, আমরা তিনজনে গিয়েছিলাম, আর আমার ছোটো বোনকে কিন্তু আমার সঙ্গে করে নিয়েছিলাম। তো গাড়িতে উঠে গিয়েছিলাম। আর এই দেখো সামনে যে প্যান্ডেলটা, খুব সুন্দর প্যান্ডেল, কিন্তু এখানে জানো তো কোনো গাড়ি দাঁড়ায় না। তো এই দেখো রাস্তার অবস্থাটা দেখতে পাচ্ছ, আমরা আমতলায় নেমে গেলাম গাড়ি থেকে। তো চারিদিকে প্রচণ্ড জল। তো গাড়িতে করে আসছিলাম, মানে অটোতে করে আসছিলাম, কিন্তু জানো তো আমার যে চুড়িদারের প্যান্টটা একদম মানে কাদা ছিটকে ভর্তি হয়ে গিয়েছে। আর এই দেখো এই রাস্তাটায় দেখতে পাচ্ছ, রাস্তাটা এতটাই খারাপ, মানে আসা তো সম্ভবই হচ্ছে না, মানে একদম মানে হাতে পায়ে জামা কাপড়ে কাদা ভর্তি হয়ে যাচ্ছে। তো আমি ওই একই জামাটা পরে কিন্তু ঠাকুর দেখতে এসেছিলাম। তো ভেবেছিলাম একটু শাড়ি পরবো, কিন্তু এই অবস্থা, আমি কিন্তু শাড়িটা আর বের করলাম না। তো যে কুর্তিটা পরে আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম সপ্তমী দিন, সেই কুর্তিটা কিন্তু আবারও পরে কিন্তু আমি ঠাকুর দেখতে এসেছি। তো কিছু করার নেই, ভালো ভালো জিনিসগুলো বের করে নষ্ট করার কোনো মানেই হয় না। তো দেখো এখানে ঠাকুর দেখতে এলাম, তো দুটো তিনটে ঠাকুর দেখা আমার হয়ে গিয়েছে। আর এই দেখো মানে প্রচণ্ড ভিড়, তাও বৃষ্টির কাদার জন্য ভেবেছিলাম হয়তো প্যান্ডেলে খালি খালি থাকবে, কিন্তু না, তো প্রচণ্ড ভিড়। তো অনেক অনেক প্যান্ডেলে কিন্তু লাইন দিতে হয়নি, আর অনেক অনেক প্যান্ডেলে কিন্তু 10-15 মিনিট আধা ঘন্টা করে লাইন কিন্তু দিতে হয়েছিল। তো আমার রাজস্বী সোনা এতটাই পরিমাণ বায়না করছিল, জানি না কেন হঠাৎ খুবই কান্নাকাটি করছে। আর ওকে দেখো ভুলিয়ে ভালিয়ে একটা আইসক্রিম কিনে দিয়েছি, আইসক্রিমটার দাম 60 টাকা নিয়েছে। তো এটা কোকোনাট ফ্লেভার, ভীষণ ভালো, আমাদের কিন্তু দিয়েছিল। আর আমার হাজব্যান্ড বলছে ফুচকা খাওয়ার জন্য, তো আমরা নিজেরাই ফুচকা বিক্রি করি, কিন্তু ফুচকাটা খাবো না বলছিলাম, কিন্তু আমার ছোটো বোন কিন্তু একা খেতেই চাইছিল না বলে ওর সাথে কিন্তু আমি ফুচকাটা কিন্তু খেলাম। তো আমি বেশি খাইনি, 10 টাকা খেয়েছিলাম, আর বোনকে 20 টাকায় খাইয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি আর একটা প্যান্ডেলে। আর প্যান্ডেলটা দেখো খুব সুন্দরভাবেই করেছে, আর ভেতরে ঠাকুরটাও খুব সুন্দর। আর আমার রাজস্বী সোনা ভিড়ের মধ্যে থেকে না এদিক ওদিক ছোটাছুটি করছে, একদম কথাই শুনছে না, জানি না কি ওর মাথার মধ্যে কী ঘুরছে। তো দেখো এখানে দেখো মাকে দেখো খুব সুন্দর লাগছে। আর এখানেও প্যান্ডেলটা ভেতরটা খুব সুন্দর করেছে, সিম্পল তো সাধারণভাবে করেছে, খুব সুন্দর একটা। সবাই বলছিল প্যান্ডেলটা খুব ভালো হয়েছে। তো দেখো মাকে খুব সুন্দর লাগছে প্রতিমা। তো এই প্যান্ডেলটায় তেমন একটা ভিড় হয়নি, তো খালি খালিই ছিল। কিন্তু এটা জানো তো এখানে চারিদিকে কাদা, তো দেখতে পাচ্ছ রাস্তাটা কি অবস্থা, রাস্তা চারিদিকে ভেঙে গিয়েছে। আর এই দেখো আমরা মানে রাস্তার ধারে থেকে যে সরু রাস্তাটা চলে গিয়েছে, তো ওখান থেকেই কিন্তু আমরা সবাই এলাম। তো যারা বাইকে যাচ্ছে তারাই কিন্তু একমাত্র জলে থেকে আসতে হচ্ছে। তো দেখো এখানে দেখো প্যান্ডেলটা খুব সুন্দর, একটা ঝাড়বাতিটাও দেখো কত সুন্দর লাগছে। আমরা না দূরে দূরে ঠাকুর দেখতে যেতে পারি না, কোনো বছরই যেতে পারি না। তো আমাদের কাছাকাছির মধ্যে যে আমরা মানে ঠাকুর দেখতে বের হই, সেই প্যান্ডেলগুলোও খুব সুন্দর করা হয়। আর মাকেও খুব সুন্দরভাবে মানে সেখানে পুজো করা হয়। খুব সুন্দর একটা প্যান্ডেল, খুব সুন্দর সুন্দর প্রতিমা আমরা দেখতে পাই। তো আমরা এই কাছাকাছি জায়গাটার মধ্যে আনন্দ উপভোগ করে থাকি। আর এইখানে দেখো আমরা এসে একটা চেয়ার ফাঁকা পেয়েছি, তো সেখানে বসলাম। আর এখানে জানো তো মানে গানের আয়োজন করা হয়েছে, তো এখানে সমস্ত মানে মানুষজনেরা বসে গান শুনছে, আবৃত্তি করছে। তো দেখো তারপর আমরা ওই জায়গা থেকে কিন্তু বেরিয়ে দেখো একদম রোডের ওপরে উঠে গেলাম। তো এখন দেখো লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়েছি। তো এখানে না ওই 20 মিনিট মতো লাইন দিতে হয়েছিল, প্রচণ্ড ভিড়, আমার মেয়ে কিন্তু দাঁড়াতেই চাইছিল না। আর দেখো এখানে না প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, কিন্তু এখানে ঠাকুর দেখে কোনো কিন্তু একটা আনন্দবোধ হলো না। কেন হলো না জানো তো? কারণ এই প্যান্ডেলটার মধ্যে চারিদিকে প্রচণ্ড লোকজন, মানে তারা ঠিক মতোভাবে প্যান্ডেলটার ভেতর ঢুকতেও দিচ্ছে না, আর মাকে ঠিক মতো দর্শনও করতে দিচ্ছে না। আমার মনে হয় এইভাবে ঠাকুর দেখার থেকে তো এই প্যান্ডেলে না আসাই ভালো। তো মা তো একটাই, মা সব জায়গায় আছে, কিন্তু দেখো এইভাবে এতক্ষণ লাইন দিয়ে কষ্ট করে তো এই প্যান্ডেলে ঢোকার কোনো মানেই হয় না। ভেতরটা করেছে কিন্তু খুব সুন্দরভাবে, আর বাইরেটা দেখো তোমরা তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। ছোট্ট সরু রাস্তাটার মধ্যে থেকে কিন্তু ভেতরে ঢুকতে হচ্ছে। তো ওর মধ্যে থেকে আবার চেয়ার রেখে দিয়েছে, একদিক দিয়ে ঢোকাচ্ছে আর এক সাইড থেকে কিন্তু বের করছে। ওখানে দাঁড়িয়ে ঠিক মতো মাকে দর্শন করতে পারছি না, মাকে দেখতে পাচ্ছি না। আর এই দেখো ভেতরটা খুব সুন্দর একটা ধানের গোলা, তো সেখানে পায়রা বসে রয়েছে, খুব সুন্দর একটা। আর যেমন গোলার মধ্যে অন্ধকার হয়ে থাকে, তো সেইভাবে একটা লাল আলো দেওয়া হয়েছে, খুব সুন্দর। কিন্তু ঠিকমতো দাঁড়াতে দিচ্ছে না, ওরা বারবার বলছে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, সোজা হয়ে দাঁড়াও, এই বলছে। আর এখানে এসেই আমার রাজস্বী সোনা আমার হাত ছেড়ে তো এদিক ওদিক ছোটাছুটি করে কোথায় গুলিয়ে গিয়েছে। আমি ওই জায়গাটায় এসে ওকে কিন্তু বারবার খুঁজছি আর ডাক দিচ্ছি, ও কিন্তু একদম সাড়াই করছে না, কিন্তু এক দাঁড়েই দাঁড়িয়েছিল।
এত বদমাইশ। তো ওকে নিয়ে এভাবে যে আজকে ঠাকুর দেখতে এসেই আমার সত্যি ভুল হয়ে গিয়েছে। তো এত বদমাইশি করবে আমার ধারণার বাইরে। দুদিন আমাদের সঙ্গে এসেছিলো ঠাকুর দেখতে, অত কিন্তু বদমাইশি করেনি, আনন্দভাবে কিন্তু মাকে দর্শন করতে দিয়েছিল, খুব আনন্দ করেছিল। কিন্তু এখানে এসে প্রচণ্ড মানে ওর খারাপ অবস্থা। তো আমরা আর ঠাকুর দেখব না, তো ভাবলাম বাড়ি চলে যাব। কিন্তু আমাদের আমতলার বাজারের মধ্যে যেতে মানে মাকে দেখে কিন্তু চলে যাব। আর প্যান্ডেলটা করেছে খুব সুন্দরভাবে, আমার তো খুবই পছন্দ হয়েছিল। আমি কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু ওখানে মানে ভলেন্টিয়াররা বসতে দিচ্ছিল না, কারণ যত রাত হচ্ছে আকাশটাও বেশ পরিষ্কার হয়ে গিয়েছিল আর বৃষ্টি হচ্ছিল না বলে সবাই কিন্তু এসেছিলো। আর প্যান্ডেলটার ভেতরে দেখো খুব অসাধারণ কাজ, খুব সুন্দর একটা। তো আমার মেয়ের জন্য আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু বাড়ি চলে যাব, তো আর ঠাকুর দেখতে যাব না। তো ভেবেছিলাম ওকে বাড়িতে রাখবো, কী বলো তো, আমার মেয়েকে ছাড়া আমি আনন্দ করার কথা ভাবতেই পারি না। আনন্দ করব, সবাই মিলে আনন্দ করব। তো আমার রাজস্বী সোনা মানে যে জিনিসটা দেখছে সেই জিনিসটা কিন্তু ওকে কিনে দিতে হবে। তো সব জিনিস কি আমাদের পক্ষে কিনে দেওয়া সম্ভব? তো সেটা দিচ্ছিলাম না বলে প্রচণ্ড রেগে যাচ্ছিলো। তো দেখে আমার নিজেরও কষ্ট লাগছিল। তো দেখো আমি এখন এই ঠাকুর দেখা শেষ, আবার আগের বছর। তো এখানে ভিডিওটা শেষ করলাম।